আসসালামু আলাইকুম আপনারা, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকে একটি সেরা কালেকশন দিব সেরা প্রাইসে। যারা একটু ব্যতিক্রম ধর্মী পার্টি ড্রেস চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য রিয়েলি স্পেশাল। চমৎকার সুন্দর একটা পার্টি কালেকশন চলে আসছে, যেটা কাজের ধরন ম্যাটেরিয়াল একদমই কিন্তু আলাদা টাইপের থাকবে। আর দোপাট্টা স্পেশালি দেখতে পাচ্ছেন খুবই হাই গর্জিয়াস একটি দোপাট্টা। নামমাত্র বাজেট প্রাইসে আমি দিচ্ছি ড্রেসটা, যেটা মাত্র 2150 টাকায় পার্টি কালেকশনটি নিতে পারবেন। তো ডিটেলে যাওয়ার আগে অর্ডার প্রসেসটা একটু বলে দিই এবং একটা রিকোয়েস্ট করে রাখতেছি যে ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং অন্তত একটি ড্রেস হলো আপনারা নেবেন, যে কেউ নেবেন, অবশ্যই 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 ভালো লাগবে এই ড্রেসটি। আর অর্ডার প্রসেসটা বলে দিই, এই হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার পারচেস নাম্বার, এটা স্ক্রিনশট নিতে হবে, ঝটপট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে আসতে পারেন। তো ফার্স্টে যে কালেকশনটি খুবই চমৎকার একটি কালার, একটু মাল্টি কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, এবং এত চমৎকার কালেকশন প্রতিনিয়ত কেনাকাটা আপনাদের জন্য কিন্তু নিয়ে আসে। তো আজকে কিন্তু আর ব্যতিক্রম নেই। গলাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে গলা কাটিং ডিজাইন করা আছে অ্যান্ড এটার নেকটা খুবই খুবই চমৎকার। আর মূলত ম্যাটেরিয়ালটা হচ্ছে বর্তমান সময় খুবই trending হাইপ তোলা একটি ফ্যাব্রিক, যেটা Mol-Mol কটনের উপর। আমরা সবসময় বলে থাকি এটা রসুনের খোসা পেঁয়াজের খোসার সাথে কম্পেয়ার করে একদম লাইট। ড্রেস যত গর্জিয়াস হোক এটা কিন্তু খুবই কমফোর্টেবল। এবং লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন এন্টিক সুতার সুন্দর একটি প্যানেল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, না একেবারে নাইস একটি ওয়ার্ক। এবং এইটার স্লিভসটা কিন্তু দুপাশ থেকে আসবে, যেটা প্রচুর বডি ক্যাপাসিটি 46 পেয়ে যাবেন লেন্থে, এবং এটা চেস্টে পেয়ে যাবেন 85 ইঞ্চি। আর এই হচ্ছে স্লিভস ওয়ার্কটাও পাবেন, স্লিভসে কিন্তু ওয়ার্ক থাকতেছে। তো যেহেতু একটা পার্টি ড্রেস, দোপাট্টা কিন্তু গর্জিয়াস লাগবে। যারা একটু ভিন্নধর্মী ড্রেস চান ট্রাই করতে পারেন ডিজাইনগুলো। কেনাকাটা বরাবর মতো আপনার জন্য ইউনিক ইউনিক কালেকশন কিন্তু প্রোভাইড করে থাকে। সুন্দর একটা কালেকশন। রিকোয়েস্ট করবো অন্তত ভিডিওটা দেখুন, দেখতে দেখতে অন্তত একটি প্রোডাক্ট হলেও নেবেন আপনারা, যেটা হচ্ছে নিলে পরে ইনশাল্লাহ আপনারা অবশ্যই স্যাটিসফাইড হবেন। খুবই চমৎকার একটি পার্টি ড্রেস। দোপাট্টা দেখেন খুব গর্জিয়াস একটি দোপাট্টা, পুরোটা কিন্তু কাটওয়ার্ক একটি ডিজাইন থাকবে। এছাড়া ফুল বডিটা কিন্তু এরকম সুতার ওয়ার্ক, আর দোপাট্টার ম্যাটেরিয়ালটা থাকবে খুবই চমৎকার মাসলিনের উপর, একদম ডিফারেন্ট। যারা এই ধরনের ইউনিক কালেকশন চাচ্ছেন পার্টি টাইপের বুটিক্সের ট্রেন্ডে, নিঃসন্দেহে আজকের ভিডিওটি এবং প্রোডাক্টটি কিন্তু স্পেশাল হবে ইনশাআল্লাহ। মাত্র 2150 টাকা। আর আমাদের থেকে যারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন আপুরা ভাইয়ারা, আপনারা এই ড্রেসগুলো কিন্তু আপকামিং ঈদ কালেকশন বলা যায়, এগুলো কিন্তু স্টক করতে হবে যদি ব্যবসা বা ব্যবসায়ী পারপাসে নিতে চান, কারণ এগুলো ডিজাইন আসবে, বাট আমরা এগুলো কিন্তু এখন ডে বাই ডে প্রোডাক্টের চাহিদা একটু তুলনামূলক বাড়তেছে। সো আমরা এটা লম্বা সময় কন্টিনিউ করার চেষ্টা অবশ্যই করব, তবে এগুলো কিন্তু থাকবে না, হ্যাঁ একটু খেয়াল রাখবেন। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা খুবই নাইস, একেবারে বক্স করা ডিজাইনটি দেখতে পাচ্ছেন, দুপাশে কিন্তু কম ফ্যাব্রিকের টার্সেল করা আছে অ্যান্ড দুপাট্টার ম্যাটেরিয়াল বলেন, ডিজাইন সব কিছুই কিন্তু 100 100 পাবেন। খুবই নাইস একটা ফ্যাব্রিক। তো ফাইনালি কালারটা সেট করে দিচ্ছি, একদম আলাদা টাইপের একটি ফ্যাব্রিক, দুটি কালারই কিন্তু সুন্দর। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন অন্তত একটি প্রোডাক্ট হলে এখান থেকে নিয়ে ট্রাই করতে। একদম আপডেট একটি ডিজাইন এবং কালার দুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, আজকে এই পর্যন্তই। আর আপনার রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই দেখার শেষ করার আগে ভিডিওটি লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।